বন্ধুরা, আপনারা যদি আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন এবং আপনারা জানতে চান কিভাবে সেই ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে বার করতে হয়, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে বার করবেন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওর নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে এইভাবে বেল আইকন অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আপনি আপনার মোবাইলের ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে বার করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের জিমেল অ্যাপ্লিকেশানটি এইভাবে ওপেন করে নেবেন। জিমেল অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। বন্ধুরা, এই পেজে আপনারা ওপরের ডান দিকে আপনার জিমেলের প্রোফাইলের ছবি দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা ম্যানেজ your Google account নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এই ম্যানেজ your Google account অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে পরের পেজটি আপনার সামনে এরকম দেখাবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজে আপনারা ওপরের দিকে আপনার জিমেলের নামটি দেখতে পাবেন। এর ঠিক নিচে এখানে কয়েকটি অপশন, যেমন home, personal information, data and privacy, এর পাশে সিকিউরিটি নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এই সিকিউরিটি অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। বন্ধুরা, ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড খুঁজে বার করতে হলে এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকবেন। এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসলে এখানে আপনারা ফেসবুকের অ্যাপের লোগো সহ নাম দেখতে পাবেন। কোনো কোনো ফোনে এখানে ফেসবুক ডট কম নামে অপশানটি থাকতে পারে, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনে যদি পাসওয়ার্ড দেওয়া থাকে সেই পাসওয়ার্ডটি এইভাবে দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা ওপরের দিকে আপনার ফেসবুকের ইউজার নামটি দেখতে পাবেন। এর ঠিক নিচে এই চোখের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করলেই আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার মোবাইল থেকে ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড খুব সহজেই খুঁজে বার করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।